আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে নির্বাচনী তফসিল ঘোষণা হয়ে গিয়েছে, প্রায় 17 থেকে 18 দিন হয়ে গিয়েছে, কিন্তু আমরা এখনো কোথাও ভালোভাবে নির্বাচনী প্রচার প্রচারণা দেখছি না। শুধু দেখছি আওয়ামী লীগের কর্মীদেরকে দমন নিপীড়ন এবং নিরীহ আওয়ামী লীগের কর্মীদেরকে ধরে জেলে ভরে দিতে। তাছাড়া বাংলাদেশে কোনো কিছুই হচ্ছে না। আর এইদিকে এ সরকারের মেয়াদ আছে আর অল্প কিছুদিন, নির্বাচন হওয়ার পর এ সরকার পালাতে হবে যারা এই সরকারের দায়িত্বে ছিল। কিন্তু এই সরকার এখন ভুলভাল সিদ্ধান্ত নিচ্ছে। এই 1 জানুয়ারি NEIR পদ্ধতি তারা চালু করে দিয়েছে। বাংলাদেশে হাজারো তরুণের মোবাইলে এখন নেটওয়ার্ক পাচ্ছে না এবং মোবাইল ব্যবসায়ীদের সাথে বিটিআরসি ভবনের কর্মকর্তাদের সংঘাত তৈরি হয়েছে এবং গতকালকে আমরা দেখতে পেয়েছি বিটিআরসি ভবন ভাঙচুর হয়েছে। এই সময় এই সরকারের এই সিদ্ধান্ত নেওয়ার কোনো প্রয়োজন ছিল? উল্টা একটা দেশকে সংঘাতময় পরিস্থিতি তৈরি করে দিয়েছে। এবং শুধু তাই নয়, ইনকলাব মঞ্চের থেকেও ঘোষণা আসছে হাদি হত্যার বিচার না হলে তারা সশস্ত্র আন্দোলন করতে বাধ্য হবে, তারা হাতে অস্ত্র তুলে নিতে বাধ্য হবে। এই অবস্থায় বাংলাদেশে কি আদৌ নির্বাচন সম্ভব? তবুও জামাত ইসলামী এবং বিএনপির লোকেরা টকশোতে গিয়ে বলে এই নির্বাচন কেউ ঠেকাতে পারবে না। আরে ভাই, নির্বাচন হলেই না ঠেকাবে। আপনারা গতকালকে নিজেরা বৈঠক বসে আসন ভাগাভাগি করে ফেলছেন। আবার জামাত ইসলামীর যিনি আছেন ডাক্তার শফিকুর রহমান, তিনি বলছে নির্বাচনের আগে আমরা আবার আরেকটি বৈঠক বসবো। কিসের বৈঠক? নির্বাচনের আগে আপনারা সম্পূর্ণরূপে আসনটাকে ভাগাভাগি করে নিয়ে ফেলবেন, আবার নির্বাচনের পরে বলতেছেন জাতীয় সরকার গঠন করবেন। আরে ভাই, আপনারা নিজেরাই তো সকলে একই দলের একই জোটের, আপনার সরকারি দল বিরোধী দল কি? নির্বাচন হওয়ার কি প্রয়োজন? আপনারা এভাবে করে দেশটা চালান না। কথা বুঝেন নাই? দেশের মধ্যে গণতন্ত্র কথা বলে বলে গণতন্ত্র ধ্বংসই করে দিয়েছেন, তাই নয় কি? এই অবস্থায় সে কারণে একটি সেনা অভ্যুত্থান প্রয়োজন বা জরুরি অবস্থা প্রয়োজন। তা না হলে দেশ আরো ধ্বংসের দিকে চলে যাবে। একে তো নির্বাচনের দিন লাশের বন্যা বয়ে যাবে, দ্বিতীয়ত এখন দেশের মধ্যে যে গোলযোগ পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে, ত্রিমুখী সংঘর্ষ, এটাতে আরো বেশি জনগণের দুর্ভোগ সৃষ্টি হবে। সে কারণে ইন্ডিয়া এখন কূটনৈতিকভাবে জামাতের সাথেও বিতর্কিতভাবে বৈঠক বসেছে, যেটা আপনারা ডক্টর শফিকুর রহমানের বক্তব্যের মাধ্যমে শুনতে পেয়েছেন যে তিনি রয়টার্সকে যে বক্তব্য দিয়েছে, গোপন বৈঠক হয়েছে ভারতের কূটনীতিকের সাথে। এবং গত 1-2 দিন আগে জয়শঙ্কর যখন বাংলাদেশে এসেছে, খালেদা জিয়ার জানাজার পরে কিন্তু যে বৈঠকটা হয়েছে তারেক জিয়ার সাথেও গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। ভারত কিন্তু যথেষ্ট চেষ্টা করছে বাংলাদেশের রাজনীতিকে স্টেবল করতে। কেন স্টেবল করতে? কারণ বাংলাদেশ আনস্টেবল থাকলে ভারতের জন্য সমস্যা, ভারতের সীমান্তবর্তী অবস্থায় অনেক প্রবলেম তৈরি হয় এবং সার্বভৌমত্বের হুমকি মনে হয় ভারতের। সে কারণে বাংলাদেশকে স্টেবল করতে যাচ্ছে ভারত। ভারত চাচ্ছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করুক এবং সুন্দর একটি সুষ্ঠু নির্বাচন হোক এবং গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসুক। কিন্তু বাংলাদেশের যারা গণতন্ত্রের কথা বলে, বিএনপি বলেন, জামাত বলেন, তারা ভিতরে ভিতরে এক এক, তারা চাচ্ছে একটি পাতানো নির্বাচন হয়ে যায়। পাতানো নির্বাচনের ফলে যেই সরকারে আসুক না কেন, মিলেমিশে সরকারি দল আর বিরোধী দল, মানে তারা তারাই মিলে ভাই ভাই ভোট দিয়ে তারা তারাই মিলে দেশ পরিচালনা করবে। এভাবে করে একটা দেশ চলতে পারে না। তাই যত তাড়াতাড়ি সম্ভব সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেওয়া, আর যদি ওয়াকারুজ্জামান ক্ষমতা নিতে না চায়, একটি অভ্যুত্থান ঘটানো। অভ্যুত্থান করে দেশকে স্টেবল করে দেশের যারা অনৈতিক কার্যকলাপে যুক্ত ছিল, যারা দুর্নীতিগ্রস্ত, যারা এই 16 মাসে দেশের মধ্যে অপকর্ম চালিয়েছে, তাদের সকলকে প্যাকেট করে ফেলতে হবে। প্যাকেট করার পর দেশের মধ্যে একটি সুষ্ঠু পরিবেশ তৈরি করে এরপরে গিয়ে একটি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার গঠন করে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে হবে। তা না হলে বাংলাদেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না। এরা ভাই ভাই নির্বাচন করে দেশটাকে আরো খারাপের দিকে নিয়ে যাবে। কারণ বাংলাদেশের মানুষ এর আগেও এদেরকে ভালোভাবেই দেখেছে। জামাত ইসলামীকে যুদ্ধের আগেও দেখেছে, যুদ্ধের পরও জামাত ইসলামী কি করতে পারে সেটা দেখেছে। তারা সরকারে না আসার পরেও বিএনপির সাথে জোট করে যখন সরকার এসেছে, তাদের দুজন মন্ত্রী ছিল, তারা কি করেছে বাংলাদেশে, তাদের কর্মীরা এবং তারা মিলে ভালো করে বাংলাদেশের জনগণ জানার। বিএনপিও ক্ষমতায় আসলে কি করবে সেটাও বাংলাদেশের জনগণের 16 মাসে বুঝে গিয়েছে। তাই এভাবে করে পাতানো নির্বাচনের ফলে সরকার আসলে সেটা আরো বড় রাঘব বোয়াল হয়ে যাবে, দানব হয়ে যাবে। সে কাউকে মানবে না, কারণ বিএনপি হয়তোবা 200-র উপর আসন পেয়ে যাবে। সে মনে করবে আমরা সর্বসর্বা, জনগণের সকলের ম্যান্ডেট আছে, সকল জনগণ আমাদের পাশে আছে, কাউকে খাওয়ার সময় নেই। তাই ওই পরিস্থিতি তৈরি হওয়ার আগে বাংলাদেশকে যারা ভালোবাসেন, যে সকল সেনাবাহিনী আছেন, ওয়াকারুজ্জামানের সিদ্ধান্তের জন্য বসে না থেকে আপনারা আপনাদের মতো করে আগাতে হবে। বাংলাদেশে এরকম অহরহ ঘটনা ঘটেছে, কথা বুঝেন নাই? সেনা প্রধান যখন তার সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, এর পরবর্তী সারির যারা আছে তারা মিলে একটি সিন্ডিকেট করে অভ্যুত্থান ঘটাতে হবে, বা কু বলেন যাই বলেন না কেন, ঘটিয়ে কিন্তু বাংলাদেশকে স্টেবল করতে হবে। অটোমেটিক্যালি দেখবেন সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান ঠিক হয়ে গিয়েছে, বাংলাদেশ স্টেবল হয়ে গিয়েছে, বাংলাদেশে যে সকল মব হচ্ছে সকল কিছু ঠিক হয়ে গিয়েছে। আর এই সরকার একটা উচিত শিক্ষা হওয়া প্রয়োজন আছে, কারণ এই সরকার দেশের মানুষকে ব্রেনওয়াশ করে করে এই 16-17 মাসে যে পরিমাণ দুর্নীতি করেছে এবং ভুলভাল সিদ্ধান্তের কারণে বাংলাদেশ ধ্বংসের পথে চলে গিয়েছে, সেটার জন্য এই সরকারের একটা শিক্ষা হওয়া প্রয়োজন। আর এই সকল টোকাই সমন্বয়করা যে এই 16-17 মাসে এত পরিমাণ আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গিয়েছে, কিভাবে হয়েছে? অভ্যুত্থানের পরে যখন সেনাবাহিনী ক্ষমতা নেবে তখন এদেরকে ধরে নিয়ে গিয়ে তাদেরকে পাশায় ডিম ঢুকিয়ে জিজ্ঞেস করতে হবে, এই টাকা তোরা কোথা থেকে কামিয়েছিস, এই টাকার উৎস কি, তোদের বার্ষিক আয় কিভাবে মির্জা ফখরুলের থেকেও বেশি হয়, এগুলো জিজ্ঞেস করা প্রয়োজন। নাহিদ ইসলামের বার্ষিক আয় 16 লাখ, এইদিকে হাসনাত আব্দুল্লাহর বার্ষিক আয় 12 লাখ, সারজিস আলমের বার্ষিক আয় 11 লাখ। যারা সারা জীবন মিলিয়ে এত টাকা চোখে দেখে নাই, তাদের হলফনামায় তারা তাদের মোট সম্পদের পরিমাণ দেখাচ্ছে কারো 1 কোটি, কারো 98 লাখ, কারো 70 লাখ, কারো 80 লাখ।
কথা বুঝেন নাই? এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের বাস্তব চিত্র। সে কারণে তো আমরা আপনাদের কাছে এগুলো তুলে ধরি। কেন সেনাবাহিনী শাসনের কথা বলছি, কেন অভ্যুত্থান হোক চাচ্ছি, কেন জরুরি অবস্থা চাচ্ছি, এই সকল বিষয়ের কারণে। অন্তত 2টা বছর সেনাবাহিনী অভ্যুত্থান ঘটিয়ে যদি ক্ষমতায় আসে বা সেনা কু করে যেভাবে বলেন ক্ষমতায় আসে বা জরুরি অবস্থা জারি হলেও যেভাবে ক্ষমতায় আসে, এই সকল দুর্নীতিগ্রস্তদেরকে প্যাকেট করে ফেলতে পারবেন। আর আপনাদের কাছে সকল কিছু ক্লিয়ার হয়ে যাবে 16-17 মাসে কারা কারা দেশকে একেবারে বিক্রি করে দিয়েছে, দেশের টাকা পাচার করেছে, দুর্নীতি, চাঁদাবাজি, টাকা লোপাট করেছে। এই কারণে সেনাবাহিনী এখন 2 বছরের জন্য ক্ষমতায় আসা প্রয়োজন। আমি এখনো আশা একেবারেই ছেড়ে দিচ্ছি না, কারণ এখনো আরো 1-1.5 মাস সময় আছে। কারণ আওয়ামী লীগকে যদি নির্বাচন অংশগ্রহণ করতে না দেওয়া হয় তাহলে বাংলাদেশ কিন্তু বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ পাকিস্তানের মতো হয়ে যাবে। সেই কারণে আমি বারবার চাচ্ছি যে কোনো কিছু একটা ঘটুক। আমি তো চেষ্টা করে চাইলে ঘটাতে পারবো না, যারা ঘটানো তারা যদি না চায়। আমি জাস্ট বিশ্লেষণ করে আপনাদেরকে বলতে পারবো, আমার মনের যেটা সে সেটা আপনাদের কাছে শেয়ার করতে পারবো, তাছাড়া আমার কাছে আর কিছুই করার নেই। এটাই এখন রিয়েলিটি। তাই আপনারা যারা এখন আশাহত হয়ে বসে আছেন আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না, যারা এখন আপনারা যারা চাচ্ছেন সেনাবাহিনী যে কোনোভাবে ক্ষমতা নিয়ে নেয়, আবার অনেকেই চিন্তা করছেন ওয়াকারুজ্জামান থাকলে তো ক্ষমতা নিতে পারবে না, তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা করেছি। ওয়াকারুজ্জামান থাকলেও একটা পক্ষ কু করে ক্ষমতা নিতে পারবে যদি চাই, এটাই হচ্ছে রিয়েলিটি। তাই এটাকে হবে নাকি হবে না সেটা হচ্ছে মেইন কথা। তাছাড়া অন্য কোনো ওয়েতে এই নির্বাচনকে ঠেকানো সম্ভব হচ্ছে না। এরা ভাই ভাই নির্বাচন দিয়ে ক্ষমতা ভাগাভাগি করে তারা দেশটা আরো ধ্বংসের দিকে নিয়ে যাবে। একজন বলে জাতীয় সরকার গঠন করবে, আরেকজন বলে জামাতকে স্পেস দিব না, কিন্তু কিন্তু কি দেখি আমরা, তারা আবার নির্বাচনের কিছুদিন আগে বৈঠক করবে। গতকালকে তারা বৈঠক করেছে। মানে সকল কিছু এক, রসুন কোয়া কোয়া ফোন এক কান। জনগণকে বোঝানো হচ্ছে তারা সরকারি দল বিরোধী দল, তারা বিরুদ্ধে লড়তেছে, নিজেরা নিজেরা নির্বাচনে সরকারি দল বিরোধী দল হয় নির্বাচন লড়তেছে। জনগণকে বোঝানো হচ্ছে যে একটি নির্বাচন হচ্ছে বাংলাদেশে, নির্বাচনে আমেজ চলতেছে। এভাবে করে গুমরা করে জনগণকে বেশি দিন দাবিয়ে রাখতে পারবেন না। জনগণ শেখ হাসিনাকে পতন করার জন্য কিভাবে রাজপথে নেমেছে দেখেছেন না? তার 10 গুণ স্ফুলিঙ্গের মতো ফুসে উঠবে, তখন এমন ভাবে ব্লাস্ট হবে, শেখ হাসিনা তো ভারত জীবন বাঁচিয়ে চলে যেতে পেরেছে, আপনারা সেটাও পারবেন না। এটা কিন্তু আপনাদের সামনে কিন্তু আসছে। আপনাদের ভবিষ্যৎ যদি এই কাজটা করেন, পাতা নির্বাচন দিয়ে ক্ষমতা ভাগাভাগি করে আপনারা নিজেরাই দেশ চালাতে চান, ভবিষ্যৎ কিন্তু আপনাদের জন্য খুবই অন্ধকার। আশা করছি আপনারা সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।